এরকম পরিকল্পিত খুব ইয়া ছিল এটা আমাদের মনে হয়নি, কারণ যেটুকু ইনফরমেশন ছিল সেই অনুযায়ী আমাদের প্রস্তুতিও ছিল, কিন্তু তারপরেও কিছু ঘটনা ঘটে গেছে যেটা হয়তো আইন শৃঙ্খলা বাহিনী হয়তো ধারণা করেননি যে কিভাবে ইয়েটা হবে। তো খুব পরিকল্পিত এরকম কোনো ইনফরমেশন আমার মনে হয় ছিল না। আমাদের ডিআইজি সাহেব আছেন, উনিও বলতে পারবেন, এরকম কোনো তো ইয়ে ছিল না যে খুব পরিকল্পিতভাবে বিষয়টা হয়েছে।
তো এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছে 25 জনের অধিক। তো আমাদের যারা দুষ্কৃতিকারী রয়েছেন, যারা এই গতকালকে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার পিছনে যারা জড়িত ছিলেন, তাদেরকে আমরা অবশ্যই আইনের আওতায় আনব। সেই প্রক্রিয়াটা অব্যাহত। এটা প্রক্রিয়া,
মারা গেছে।
এটা আমরা আইনি প্রক্রিয়া নিয়ে, এটা তো আপনারাও জানেন যে ময়নাতদন্ত হয়নি, আমরা আইনি প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসবো। আমরা এই পর্যন্ত চারজনকে আইডেন্টিফাই করতে পেরেছি।